রহস্যময় অ্যাডভেঞ্চার গল্প। মশারির ভেতরে শুয়ে ছেলে ফিসফিস করে বলল, মা, এই মশারি যেমন আমাদের দুজনকে আলাদা পৃথিবীতে রেখেছে, তেমনি আমরা নিজেদের পৃথিবী তৈরি করি। রাতে মশার উপদ্রব বেশি। মশারি টাঙিয়ে শুয়েছি। ছেলেও এসে পাশে শুল। মা, মশারিটা ছোট হয়ে গেছে আমি বললাম, একটু সরে শো। সে বলল, কোথায় সরব? আর জায়গা নেই। সত্যিই মশারিটা ছোট। দুজনে খুব কাছাকাছি শুয়ে আছি। মা, এভাবে শুয়ে থাকতে ভাল লাগছে আমি বললাম, কাল বড় মশারি কিনব। সে বলল, না, এটাই ভালো। আমি অবাক হলাম। সে ফিসফিস করে বলল, মা, এই মশারি যেমন আমাদের দুজনকে বাইরের পৃথিবী থেকে আলাদা করেছে, তেমনি আমরা নিজেদের পৃথিবী তৈরি করি। আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হয়ে এই মশারির ভেতরেই আমাদের সংসার করো। বিয়ে করো আমাকে। কি মশারির ভেতরে অন্ধকার, শুধু আমাদের শ্বাসের শব্দ। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি বসু। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম রাহুল বসু, বয়স ৫২ বছর। আমাদের দুই সন্তান, ঋতিক আর পূজা। ঋতিক ২১ বছর বয়সী, ভার্সিটিতে পড়ে। পূজা ১৪ বছর বয়সী, নবম ক্লাসে পড়ে। সেদিন রাতে অদ্ভুত একটা ঘটনা ঘটল। ঋতিক আমার ঘরে এসে বলল, মা, আমার ঘরে কি যেন একটা আজব শব্দ হচ্ছে। মনে হচ্ছে কেউ দেয়ালের ভেতর থেকে কাঁদছে। আমি প্রথমে ভাবলাম সে হয়তো স্বপ্ন দেখেছে, কিন্তু তার চোখে মুখে ভয়ের ছাপ দেখে বুঝলাম ব্যাপারটা সিরিয়াস। কি রকম শব্দ? আমি জিজ্ঞেস করলাম। মা, মনে হয় কেউ যেন আমাদের দেয়ালের ভেতরে আটকা পড়ে আছে, আর সে কাঁদতে কাঁদতে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বের করো। ঋতিকের গলায় কাঁপন। আমি উঠে তার সাথে গেলাম। সত্যিই দেয়াল থেকে খুব মৃদু কিন্তু স্পষ্ট একটা কান্নার শব্দ আসছে। আমার গা শিউরে উঠল। ঋতিক, তুই আজ আমার ঘরেই থাক, কাল দেখা যাবে আমি বললাম। সে আমার পাশেই শুয়ে পড়ল। মশারি ছোট হয়ে গেল দুজনের জন্য। খুব কাছাকাছি শুয়ে থাকতে হল। মা, তুই ভয় পেয়ে গেছিস? ঋতিক জিজ্ঞেস করল। একটু, কিন্তু তোর সাথে থাকলে ভয় লাগে না গিয়ে আমি সত্য বলেছিলাম। আমিও মা, তোর পাশে থাকলে আমার কোনো ভয় নেই। সে আমার হাত ধরে রাখল। সেই রাতে আর ঘুম এল না। কিন্তু আজব ব্যাপার হল, পরদিন সকালে উঠে দেখি দেয়ালে একটা ছোট্ট ফাটল দেখা গেছে, আর সেই ফাটল দিয়ে একটা পুরনো কাগজ বের হয়ে আছে। কাগজটা বের করে দেখি সেখানে একটা মানচিত্র আঁকা, আর লেখা আছে, খুব গুপ্তধনের খোঁজ পেতে হলে চাঁদের আলো এই মানচিত্র অনুসরণ করো। ঋতিক খুব উত্তেজিত হয়ে গেল। মা, এটা তো রিয়েল ট্রেজার ম্যাপ।
আমরা খুঁজে বের করি। আমি প্রথমে দ্বিধায় পড়লাম, কিন্তু ঋতিকের উৎসাহ দেখে আমিও রাজি হয়ে গেলাম। সেই রাতেই আমরা বের হলাম। মানচিত্র অনুযায়ী প্রথমে যেতে হবে বাড়ির পেছনের পুরনো কুজোর কাছে। সেখান থেকে উত্তর দিকে ২৫ কদম, তারপর পূর্ব দিকে ৩০ কদম। চাঁদের আলো মানচিত্রে পড়তেই হঠাৎ করে কিছু অক্ষর ফুটে উঠল যেগুলো আগে দেখা যায়নি। সাবধান, এই পথে বিপদ আছে, কিন্তু সাহস রাখলে পাবে অকল্পনীয় সম্পদ। আমরা সাহস করে এগিয়ে গেলাম। পুরনো কুজোর কাছে পৌঁছে দেখি সেখানে একটা লোহার ঢাকনা আছে মাটিতে পোতা। সেটা খোলার চেষ্টা করলাম, কিন্তু খোলে না। ঋতিক হঠাৎ বলে উঠল, মা দেখো, মানচিত্রে আরও কিছু লেখা দেখা যাচ্ছে। সত্যিই চাঁদের আলো যত উজ্জ্বল হচ্ছে ততই নতুন নতুন নির্দেশনা ফুটে উঠছে। এবার লেখা দেখা গেল, মা ও ছেলের ভালোবাসার শপথ নিলেই খুলবে এই দরজা গু। আমি আর ঋতিক একে অপরের দিকে তাকালাম। তারপর হাত ধরে বললাম, আমরা মা ছেলে, আমাদের মধ্যে অগাধ ভালোবাসা। যে কোনো বিপদে আমরা একে অপরের পাশে থাকব। আশ্চর্য! সাথে সাথেই লোহার ঢাকনা খুলে গেল। নিচে একটা সিঁড়ি দেখা গেল। আমরা নিচে নামলাম। সেখানে একটা গুহা। দেয়ালে দেয়ালে অদ্ভুত সব ছবি আঁকা, আর মাঝখানে একটা পুরনো সিন্দুক। সিন্দুক খুলে দেখি সেখানে সোনার মুদ্রা, হিরেজহরত আর একটা চিঠি। চিঠিতে লেখা, যে মা ছেলে এই গুপ্তধন খুঁজে পেয়েছে তারা নিশ্চয়ই সত্যিকারের ভালোবাসায় আবদ্ধ। এই সম্পদ তোমাদের, কিন্তু মনে রেখো, আসল সম্পদ হল তোমাদের পারস্পরিক ভালোবাসা আর বিশ্বাস। ঋতিক বলল, মা, এই গুপ্তধন আমাদের, কিন্তু তুই ঠিক বলেছিস, আসল সম্পদ তো আমাদের ভালোবাসা গু। আমরা কিছু স্বর্ণমুদ্রা নিলাম, বাকিটা রেখে দিলাম। কারণ চিঠিতে আরও লেখা ছিল, প্রয়োজনের সময় এসে নিজ, লোভ করো না গি। বাড়ি ফিরে এসে দেখি পূজা ঘুম থেকে উঠে আছে। মা, তোমরা কোথায় গিয়েছিলে? সে জিজ্ঞেস করল। আমরা সব বললাম। পূজাও খুশি হয়ে বলল, আমিও পরের বার যাব। কিন্তু পরের দিন গিয়ে দেখি সেই গুহার মুখ বন্ধ হয়ে গেছে, মানচিত্র ম্লান হয়ে গেছে। ঋতিক বলল, মা, মনে হয় এই রহস্য শুধু আমাদের জন্যই ছিল। আমরা যে সোনার মুদ্রা এনেছি সেগুলো দিয়েই আমাদের সংসারের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সত্যিই তাই হল। সেই স্বর্ণমুদ্রা বিক্রি করে আমরা বাড়ির অনেক মেরামত করালাম। পূজার পড়াশোনার খরচ হল। ঋতিকের কলেজের ফি দিতে পারলাম। কিন্তু সবচেয়ে বড় প্রাপ্তি হল, আমার সাথে ঋতিকের সম্পর্ক আরও গভীর হয়ে গেল। সে এখন সব কিছু আমার সাথে শেয়ার করে, আর আমিও তাকে শুধু ছেলে নয়, একজন বন্ধু মনে করি।
স্বামী রাহুল প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু যখন স্বর্ণমুদ্রা দেখাল তখন সেও অবাক। এত বছর এই বাড়িতে আছি, এই রহস্য জানতামই না। এক সন্ধ্যায় ঋতিক আমাকে বলল, মা, সেদিন রাতে মশারির ভেতরে যেটা বলেছিলাম সেটা আসলে আমার হার্ট থেকে বেরিয়েছিল। তুই আমার সবচেয়ে প্রিয় মানুষ, তোর চেয়ে কাছের কেউ নেই গি। আমিও বললাম, ঋতিক, তুই আমার গর্ব। আমাদের যে অ্যাডভেঞ্চার হয়েছে সেটা শুধু একটা গুপ্তধন খোঁজা নয়, আসলে আমরা একে অপরকে আরও ভালো করে চিনতে পেরেছি। এখন কখনো কখনো রাতে সেই দেয়াল থেকে আবার মৃদু শব্দ আসে, কিন্তু আমরা আর ভয় পাই না। আমরা জানি এটা হয়তো আরও কোনো রহস্যের ইঙ্গিত। ঋতিক বলে, মা, তুই রেডি থাক, হয়তো আরও বড় অ্যাডভেঞ্চার আমাদের জন্য অপেক্ষা করছে গি। আমিও বলি, হ্যাঁ, আমরা দুজনে মিলে যে কোনো রহস্যের সমাধান করতে পারব। পূজাও এখন আমাদের দলে যোগ দিয়েছে। সে বলে, পরের বার অবশ্যই আমাকে নিয়ে যাবে গু। রাহুলও মাঝে মাঝে বলে, তোমাদের সাহসিকতা দেখে আমি গর্বিত গু। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হল, সেই রাত থেকে ঋতিক আর আমার মধ্যে একটা বিশেষ বন্ধন তৈরি হয়েছে। আমরা দুজনে এখন যে কোনো সমস্যার সম্মুখীন হলে একসাথে মোকাবেলা করি। একদিন পূজা বলল, মা, তোমাদের মতো আমারও কি কোনো রহস্যের সম্মুখীন হওয়ার সুযোগ আসবে? আমি বললাম, পূজা, রহস্য তো সবসময় আমাদের চারপাশে আছে, শুধু চোখ খোলা রেখে দেখতে হয় গে। সত্যিই সেই ঘটনার পর থেকে আমাদের পরিবারে একটা নতুন উৎসাহ আর সাহসিকতার পরিবেশ তৈরি হয়েছে। আমরা সবাই এখন জীবনের যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। ঋতিক এখন কলেজে গিয়েও বন্ধুদের কাছে আমাদের গল্প বলে। সবাই অবাক হয়ে শোনে। কেউ কেউ বিশ্বাস করে, কেউ করে না। কিন্তু আমাদের কাছে এটা শুধু গল্প নয়, এটা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এই ঘটনা আমাদের শিখিয়েছে যে পরিবারের সদস্যরা যদি একে অপরের পাশে থাকে, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। আর সবচেয়ে বড় কথা, এই অভিজ্ঞতা আমাকে আর ঋতিককে আরও কাছে এনেছে। এখন আমরা শুধু মা ছেলে নই, আমরা সত্যিকারের বন্ধুও বটে। আজও মাঝে মাঝে রাতের বেলা আমরা সেই মানচিত্রটা বের করে দেখি। কিছু অংশ এখনও অস্পষ্ট, হয়তো ভবিষ্যতে আরও কোনো রহস্যের সমাধান করতে হবে। ঋতিক বলে, মা, আমার মনে হয় এই মানচিত্রে আরও গোপন তথ্য লুকিয়ে আছে। হয়তো কোনো বিশেষ দিনে বা বিশেষ সময়ে সেগুলো প্রকাশ পাবে গু। আমিও তার সাথে একমত। আমাদের রোমাঞ্চকর যাত্রা হয়তো এখানেই শেষ নয়, এটা শুধুই শুরু। এভাবেই আমাদের পরিবারে এক অভূতপূর্ব অ্যাডভেঞ্চারের সূচনা হয়েছিল। কিন্তু এটাই শেষ নয়। পরের সপ্তাহে আরও একটা অদ্ভুত ঘটনা ঘটল। ঋতিক সেদিন রাতে আমার কাছে এসে বলল, মা, আমি স্বপ্নে দেখেছি একটা বুড়ি আমাকে বলছে, তোমাদের বাড়ির নিচে আরও বড় একটা রহস্য লুকানো আছে। আমি প্রথমে ভাবলাম স্বপ্ন, কিন্তু পরের দিন সকালে উঠে দেখি আমাদের বাড়ির সামনের মাটিতে একটা অদ্ভুত চিহ্ন দেখা গেছে। মনে হচ্ছে কেউ রাতের বেলা এসে বানিয়ে গেছে। ঋতিক খুব উত্তেজিত।
মা, চল আমরা এই চিহ্নের মানে বুঝার চেষ্টা করি গিয়ে। আমরা দুজনে মিলে চিহ্নটা নিয়ে গবেষণা শুরু করলাম। ইন্টারনেটে খুঁজে দেখলাম, পাওয়া গেল এই চিহ্ন প্রাচীন কালের একটা গোপন সংকেত। সন্ধ্যায় রাহুল অফিস থেকে ফিরে এসে বলল, আজ অফিসে একজন পুরাতত্ত্ববিদ এসেছিল। তিনি বলছিলেন আমাদের এই এলাকায় নাকি হাজার বছর আগে একটা প্রাচীন সভ্যতা ছিল। এই শুনে আমার আর ঋতিকের চোখ চকচক করে উঠল। আমরা বুঝলাম এটা শুধু কাকতালীয় নয়। পূজাও বলল, আমিও পরের বার সব অ্যাডভেঞ্চারে যাব। সেই রাতে আমরা আবার বের হলাম। এবার সাথে নিলাম একটা মেটাল ডিটেক্টর। রাহুলের একজন বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছিলাম। চিহ্নের জায়গায় মেটাল ডিটেক্টর চালাতেই বিপ বিপ করে শব্দ শুরু। মাটি খুঁড়ে দেখি একটা পিতলের বাক্স। বাক্স খুলে দেখি ভেতরে একটা পুরনো বই আর কিছু ছবি। বইটা হাতে নিতেই মনে হল হাজার বছরের পুরনো। বইয়ের প্রথম পৃষ্ঠায় লেখা, যে পরিবার এই বই পাবে তাদের ভাগ্য বদলে যাবে। কিন্তু শর্ত হল পরিবারের সবাই একসাথে এই রহস্যের সমাধান করতে হবে। ঋতিক বলল, মা, এবার আমাদের পুরো পরিবার মিলে এই রহস্যের সমাধান করতে হবে। পরের দিন আমরা চারজন মিলে বইটা পড়া শুরু করলাম। বইয়ে লেখা আছে এই এলাকায় একসময় স্বর্ণপুরী নামে একটা শহর ছিল। সেখানে অগুনতি সম্পদ ছিল। কিন্তু একদিন হঠাৎ করে সেই শহর মাটির নিচে চলে যায়। আর সেই সম্পদ এখনও মাটির নিচে চাপা পড়ে আছে। বইয়ে একটা মানচিত্রও আছে। সেই মানচিত্র অনুযায়ী স্বর্ণপুরীর প্রবেশপথ আমাদের বাড়ির ঠিক পেছনেই। রাহুল বলল, এই ব্যাপারটা তো বিশ্বাস করা কঠিন গু। কিন্তু পূজা বলল, বাবা, আগের গুপ্তধনও তো পেয়েছিলাম, হয়তো এটাও সত্যি গু। আমি বললাম, চল একবার চেষ্টা করে দেখি গু। সেই রাতে আমরা চারজন মিলে বাড়ির পেছনে গেলাম। বইয়ের নির্দেশনা অনুযায়ী একটা বিশেষ মন্ত্র পড়তে হবে। আমরা সবাই মিলে সেই মন্ত্র পড়লাম। হঠাৎ করে মাটি কাঁপতে শুরু করল। একটা বিশাল গর্ত দেখা গেল। গর্তের ভেতরে একটা সিঁড়ি। আমরা নিচে নামলাম। সেখানে একটা বিশাল ভূগর্ভস্থ শহর। পুরো শহরটা সোনা দিয়ে সাজানো। দেয়ালে দেয়ালে হীরাজহর্তের কাজ। মাঝখানে একটা বিশাল প্রাসাদ। ঋতিক অবাক হয়ে বলল, মা, এটা তো সত্যিই স্বর্ণপুরী। প্রাসাদের ভেতরে গিয়ে দেখি একটা সিংহাসন। সিংহাসনের উপর একটা চিঠি। চিঠি পড়ে দেখি লেখা, যে পরিবার এই স্বর্ণপুরী আবিষ্কার করেছে, এই শহরের সব সম্পদ তাদের। কিন্তু মনে রাখবে, এই সম্পদ শুধু ভালো কাজে ব্যবহার করতে হবে গু। আমরা সবাই খুশি হয়ে গেলাম। কিন্তু হঠাৎ করে একটা আওয়াজ শুনলাম, স্বাগতম নতুন রাজপরিবার।
ঘুরে দেখি একজন বৃদ্ধ মানুষ দাঁড়িয়ে আছে। তার পোশাক আশাক অনেক পুরনো ধরনের। আমি এই স্বর্ণপুরীর শেষ রক্ষক। হাজার বছর ধরে অপেক্ষা করছিলাম সত্যিকারের উত্তরাধিকারীদের জন্য। রাহুল জিজ্ঞেস করল, আপনি কে? এত বছর কিভাবে বেঁচে আছেন? বৃদ্ধ মানুষ হেসে বলল, এই স্বর্ণপুরীর জাদুর কারণে আমি অমর হয়ে গেছি। আমার কাজ ছিল সত্যিকারের উত্তরাধিকারীদের খুঁজে বের করা। গিয়ে পূজা জিজ্ঞেস করল, আমরা কি এই সব সোনা নিতে পারব? বৃদ্ধ বলল, হ্যাঁ, কিন্তু শর্ত আছে। তোমরা এই সম্পদ দিয়ে গরিব মানুষদের সাহায্য করবে। নিজেদের জন্য শুধু যতটুকু দরকার ততটুকুই নেবে গি। আমরা সবাই রাজি হলাম। সত্যিই এত সম্পদ দেখে আমাদের মনে লোভ আসেনি, বরং মনে হচ্ছিল এগুলো দিয়ে কত মানুষের উপকার করা যায়। আমরা কিছু স্বর্ণমুদ্রা নিলাম, বাকিগুলো সেখানেই রেখে দিলাম। বৃদ্ধ বলল, তোমরা যখন চাইবে তখন এখানে আসতে পারবে। এই স্বর্ণপুরী এখন তোমাদের গু। বাড়ি ফিরে এসে আমরা পরিকল্পনা করলাম, আমাদের এলাকার গরিব ছেলে মেয়েদের পড়াশোনার জন্য একটা ফান্ড করব, বিধবা মহিলাদের সাহায্য করব, অসহায় পুরনো মানুষদের দেখাশোনা করব। ঋতিক বলল, মা, এই অ্যাডভেঞ্চারটা শুধু আমাদের পরিবারকেই সম্পদশালী করেনি, আমাদের মনটাও বড় করে দিয়েছে গু। সত্যিই আমরা এখন আর আগের মতো নই। আমাদের মধ্যে একটা বিশেষ দায়িত্ববোধ এসে গেছে। পরের সপ্তাহে আমরা আমাদের এলাকায় একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করলাম। সেই স্বর্ণমুদ্রা বিক্রি করে অনেক গরিব মানুষের চিকিৎসা হল বিনামূল্যে। রাহুল বলল, আমার গর্ব হচ্ছে আমার পরিবারের উপর। তোমরা এত বড় সম্পদ পেয়েও লোভী হয়ে যাওনি। পূজাও এখন স্কুলে গিয়ে বন্ধুদের সাথে দরিদ্র ছাত্রছাত্রীদের সাহায্য করে। তার ক্লাসের যেসব বন্ধুদের বই কিনতে অসুবিধা, সে তাদের বই কিনে দেয়া। ঋতিক কলেজে গিয়ে একটা স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করেছে। তারা প্রতি সপ্তাহে গরিব এলাকায় গিয়ে খাবার বিতরণ করে। আমিও আমাদের মহল্লার মহিলাদের নিয়ে একটা সংগঠন তৈরি করেছি। আমরা অসহায় মহিলাদের কাজের ব্যবস্থা করে দিই। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন এসেছে আমাদের পারিবারিক সম্পর্কে। আগে আমরা সবাই ব্যস্ত ছিলাম নিজেদের নিয়ে। এখন আমরা একসাথে সময় কাটাই, একসাথে পরিকল্পনা করি। ঋতিক এখন সন্ধ্যায় ফিরলেই প্রথমে আমার কাছে আসে, বলে, মা, আজ কি নতুন পরিকল্পনা? আমিও তার সাথে আমার সব চিন্তাভাবনা শেয়ার করি। আমাদের মধ্যে এখন কোনো গোপনীয়তা নেই। পূজাও এখন আর ছোট মেয়ে নেই। সে আমাদের সব পরিকল্পনায় অংশ নেয়। তার অনেক ভালো আইডিয়া থাকে। রাহুল বলে, আমার সংসারে এখন শুধু স্বামী স্ত্রী আর বাবা মা নেই, আমরা চারজনই একে অপরের বন্ধু। একদিন বৃদ্ধ রক্ষক আমাদের স্বপ্নে দেখা দিলেন। বলল, তোমরা সত্যিকারের উত্তরাধিকারী প্রমাণ করেছ। এখন তোমাদের আরও বড় দায়িত্ব দিতে চাই।
পরের দিন সকালে উঠে দেখি আমাদের বাগানে একটা নতুন গাছ জন্মেছে। সেই গাছে সোনার ফল ঝুলছে। বৃদ্ধ রক্ষকের কণ্ঠস্বর কোথা থেকে যেন ভেসে এল, এই গাছের ফল দিয়ে তোমরা অসুস্থ মানুষদের সুস্থ করতে পারবে। কিন্তু মনে রাখবে, এই ক্ষমতা শুধু নেক কাজে ব্যবহার করতে হবে। গি। আমরা অবাক। এর মানে এখন আমাদের হাতে অসুস্থ মানুষদের সুস্থ করার ক্ষমতা। ঋতিক বলল, মা, আমাদের এখন অনেক বড় দায়িত্ব। আমরা কি পারব? আমি বললাম, আমরা চারজন মিলে যে কোনো কাজ করতে পারি। এভাবে আমাদের পরিবারের জীবনে এক অভূতপূর্ব পরিবর্তন এসেছে। আমরা এখন শুধু একটা সাধারণ পরিবার নই। আমরা এক অসাধারণ পরিবার, যাদের হাতে মানুষের কল্যাণ করার অসীম ক্ষমতা। আর সবচেয়ে বড় কথা, এই সব অভিজ্ঞতা আমাদের আরও কাছে এনেছে, আমাদের পারিবারিক বন্ধনকে আরও মজবুত করেছে।